সত্যি বলতে ভাই, এটা দেখে আমি জাস্ট হতবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে এই মানুষটার ক্রেজটা কি লেভেলের আছে, এই মানুষটার কে নিয়ে এই ফ্যান্সদের যে উন্মাদনাটা, যে বুমেরাংকে নিয়ে এক্সাইটমেন্টটা, সেটা কতটা লেভেলের থাকতে পারলে সিম্পল একটা টাইটেল ট্র্যাকের টিজার বুমেরাং, সেইটার রীতিমতো কিন্তু ইউটিউবে ট্রেন্ড করছে। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি, তখন কিন্তু বুমেরাংয়ের অফিসিয়াল টিজার 22 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং যেটা সত্যি বলতে বিরাট বিরাট বড় একটা রেকর্ড। আমি বুমেরাংকে নিয়ে প্রচুর ভিডিওস করব, কোনো সন্দেহ নেই। জিৎদার কে সাপোর্ট করব এবং অলওয়েজ চেঙ্গিজের সময় কিন্তু মোটামুটি করে এসেছি, মানুষের সময়, রাবণের সময় তো আমার চ্যানেলটা পুরো পাল্টে গেছিলো জিৎদার হাত ধরে। তো সেক্ষেত্রে বুমেরাংকে নিয়ে কেন নয়, বুমেরাংকে নিয়ে প্রচুর ভিডিওস আসবে, সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে দেওয়ার কিন্তু আমি চেষ্টা করবো। সো প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো এখন বিষয়টা হচ্ছে এইটা যে যদি টাইটেল ট্র্যাকের অফিসিয়াল টিজারটা সেটা ট্রেন্ডে আসে, তাহলে টাইটেল ট্র্যাকটা যখন আসবে তখন কী লেভেলের হাইপ সৃষ্টি করবে। ঠিক কালকে 12টার সময় কিন্তু আসছে। বুমেরাংয়ের অফিসিয়াল যে টিজারটা সেটাও কিন্তু রীতিমতো ইউটিউবে ট্রেন্ড করছিল এবং 2 থেকে 3 দিন ধরে তো 1 নম্বরে জাস্ট ট্রেন্ডিংয়ে ছিল এবং তারপর আস্তে আস্তে 2 নম্বরে, 3 নম্বরে আসতে কিন্তু স্টার্ট করে এবং তার পরবর্তীকালে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে যা হয় সেটাই কিন্তু হয়েছিল। তো জিদ্দা মানে ট্রেন্ডিং দা, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। বুমেরাং ট্রেন্ড করছে, বুমেরাং ট্রেন্ড করবে। কালকের বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক তোমরা দেখে নিও, কয়েক ঘন্টার মধ্যে ইউটিউবে ট্রেন্ড করবে, ইউটিউব ক্র্যাশ করে যাবে, এটুকু আমি গ্যারান্টি মানে সহকারে কিন্তু বলতে পারি। তো দেখা হচ্ছে কালকের বুমেরাংয়ের টাইটেল ট্র্যাকের রিয়াকশন নিয়ে। তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা যাক কখন ট্রেন্ডে আসে এবং কেমন হয় অ্যাকচুয়ালি বুমেরাংয়ের টাইটেল ট্র্যাকটা। টাটা।